আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে দেখুন চারটা আইটেম। এটা হচ্ছে নোজ নিকাব, এটা হচ্ছে আপনার রেডি হিজাব, এটা দেখতে পাচ্ছেন এটা কোটি বা ক্যাপস, এবং এটা হচ্ছে চমৎকার আউটলুকিংয়ের একটা ইনার। এই চারটা পার্টই আপনারা পেয়ে যাবেন কোন বোরকাতে। বোরকার নাম হচ্ছে মানহা সেট। এই মানহা সেটের সাথে চারটা জিনিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। অর্ডার করতে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, সব টাকাটাই আপনারা, পুরো টাকাটাই কিন্তু আপনার বোরকা রিসিভ করার পরে দিতে পারবেন। এই যে চারটা পার্ট দেখাচ্ছি, এই বোরকাটা যখন রিসিভ করবেন, রিসিভ করার সময় অবশ্যই যে যে জিনিসগুলো দেখে নেবেন, বোরকার কাপড় একদম সেম টু সেম যেমন দেখাচ্ছি তেমন পেয়েছেন কিনা এটা দেখবেন, এবং বোরকার সেলাই ঠিকঠাক আছে কিনা সব কিছু দেখবেন। চার পার্টের এই মানহা সেট কিন্তু আপনারা ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন, কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। পাশাপাশি বোরকা সেট হাত ও পা মোজা আপনারা গিফট হিসাবে পেয়ে যাবেন। আমাদের যতগুলো বেস্ট সেলিং বোরকা রয়েছে দু হাজার পঁচিশ সালে এক নম্বরে এই মানহা সেট, এবং এটা রেসপন্স আপনারা এত ভালো দিয়েছেন, আমরা অভিভূত। তো এই পুরো বোরকাটা চলুন এবার পার্ট বাই পার্ট দেখিয়ে দিই। আমি একসাথে আপনাদেরকে দেখালাম, চারটা পার্টই আলাদা করে আপনাদেরকে একটু দেখিয়ে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে বোরকা রিসিভ করার সময় সুন্দরভাবে দেখে নিতে পারবেন যে কি কি দেখিয়েছি সবগুলো আছে কিনা। এটা মূল ইনার, সামনে জিপার থাকবে, সলিড ইনার পাবেন, হাতা হবে শার্টিং হাতা বা কফ হাতা, এখানে কিন্তু সুন্দর এইরকম একটা কাজ পেয়ে যাবেন। বাটন, এখানে snap button, body size free, দুই পাশে ফিতা দেওয়া হয়েছে, হেলদি আনহেলদি সকলের জন্য ইজিলি নিজেদের মতো করে পড়তে পারেন। ঘের পেয়ে যাবেন একশো ষাট ইঞ্চি, অনেক চওড়া একটা ঘের এই মানহা সেটের সাথে থাকবে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়, লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এটা হচ্ছে মানহা সেটের ক্যাপস, এটা মূল ইনারের উপরে আপনারা পরে নেবেন। দুই পাশের হাতাতেই কিন্তু শোল্ডারের এখানে সুইংলেস করা হয়েছে, হাত যেন খুব ইজিলি মুভ করতে পারেন এই জন্য। এবং গলার এখানে সুন্দরভাবে কুচির কাজ করা হয়েছে, দুই পাশেই কুচির কাজ করা হয়েছে। সিঙ্গেল পার্ট হওয়াতে গরমে খুব ইজিলি পরতে পারবেন, গরম অনুভূত হবে না। কাপড় প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়, পরে অনেক বেশি আরাম পাবেন এবং দেখতে অনেক সুন্দর লাগবে। বডি সাইজ ফ্রি, লং চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এই রেডি হিজাবটি মানহা সেটের সাথে থাকবে। এই রেডি হিজাবের দুই পাশে কিন্তু সুইংলেস থাকবে এবং এখানে বাটারফ্লাই পেয়ে যাবেন। এটাও সিঙ্গেল পোর্শনের একটা হিজাব, সিঙ্গেল হওয়াতে ওই যে গরমের কথা চিন্তা করে আমরা এটা দিয়েছি, এটা বানিয়েছি। কাপড় প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় হবে এবং সিঙ্গেল হওয়াতে গরমে খুব ইজিলি আপনারা পরে থাকতে পারবেন ইনশাআল্লাহ। তিন পার্টের এই নোজ নিকাবটি মানহা সেটের সাথে থাকবে। এর মধ্যে মাঝখানের পার্টটা হচ্ছে সুইংলে, এই সরি মাঝখানের পার্টটা প্রিমিয়াম কোয়ালিটি জর্জেটের কাপড় দেওয়া, যেন আপনারা চোখ ঢেকে রাখতে পারেন এবং চোখ ঢেকে বাইরে সবকিছু যেন দেখতে পাওয়া যায়, এই জন্য আমরা জর্জেটের কাপড় দিয়েছি। এছাড়া পুরো কাপড়টাই প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। অবশ্যই আপনারা নেওয়ার সময় তো দেখে নেবেন যে আমরা যেটা বলছি সেটা ঠিক বাস্তবে কথায় কাজে মিল আছে কিনা, সবকিছু দেখে তারপর আপনারা রিসিভ করবেন। চার পার্টের পুরো সেটটি আপনারা পেয়ে যাবেন মাত্র আঠাশশো টাকায়। বোরকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আপনাদের জন্য, যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করেন ফ্রি হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেবে ইনশাল্লাহ, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না।
বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা আপনাদের জন্য গিফট হিসাবে থাকবে ইনশাআল্লাহ। তো এই ছিল মানহা বোরকার আপডেট। বোরকাটি আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। দেশে এবং দেশের বাইরে দূরে, ফ্যামিলি থেকে দূরে থাকেন যে সমস্ত ভাইরা, ফ্যামিলির জন্য, ফ্যামিলির মেম্বারদের জন্য সুন্দর বোরকা গিফট করতে চান, তাদের জন্য এই মানহা সেটটি পারফেক্ট একটি চয়েস হবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। জাযাক।